ভক্তরা আপনারা জানেন যে আমি প্রতিজ্ঞা নিয়েছি। আমাকে অনেকদিন আগে একটা ভক্ত না বট গাছ দিয়ে গেছিল, বট গাছ অনেকদিন আগে ওই মন্দিরে একটা ছোট্ট একটা চারা, বট গাছের চারা আমাকে দিয়ে গিয়ে, বয়স্ক মা, তিনি আমাকে বলেছিলেন, মা তুমি বট গাছ যেন হয়েও। এক এক সময় নিজে যখন ভুল করে ফেলি, যখন কেউ আমার নামে কিছু বলেন, খারাপ করেন বা বলেন বা মন্দিরটা ভাঙার জন্য চেষ্টা করেন, কিন্তু আমি মনে মনে সেই মায়ের কথা ভাবি যে সত্যি তো আমাকে বট গাছ হতে বলেছিলেন। তার মানে দেখো তোমরা যে পরমহংসদেব স্বামী বিবেকানন্দকে একমাত্র শিষ্য করেছিলেন, আর ওনাকে উনি বলেছিলেন যে তুমি বট গাছ হয়েও।
গায়ের মধ্যে একটু ঠেলো না রে বাবা, আমার
তাহলে বট গাছ হচ্ছে কি, বট গাছ হচ্ছে ছায়া দেবে, কেউ ডাল ভেঙে নেবে, কেউ কোনো মানুষ হয়তো বট গাছের গোড়ায় টয়লেট করে দিয়ে চলে যাবে, কোনো পশু পাখি এসে আশ্রয় নেবে ছায়ার তলায়, আবার কেউ বট গাছে পশু পাখির টয়লেট করে দেবে, পটি করে দেবে। সেটা মেকে লাভ নেই। আমি বট গাছ, আমি স্টিল দাঁড়িয়ে থাকবো, আমার লক্ষ্য একটাই। তাই দেখেছি অনেকজন অনেক কিছু বলেন, অনেকজন বলে আমার কিচ্ছু।